তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যে যারা শুধুমাত্র পাস করার জন্য পড়তে চাইছো, ঠিক আছে? কারণ এই সময় তোমাদের কাছে একটা ভাস্ট সিলেবাস, তোমরা হয়তো ভাবছো যে কী করে এত পড়ে পাস করবো, ঠিক আছে? শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। যারা 80 বা 90 মার্কসের জন্য পড়ছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়, প্রথমে কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে? তো দেখো, যারা শুধুমাত্র পাস করার জন্য পড়ছো তোমাদের প্রথমেই আমি একটা কথা বলি যে ভিডিওতে যে যে জিনিসগুলো বলা হবে সেগুলিকে একটু ভালো করে ফলো করবে। এবং তোমাদের আরেকটা কথা বলছি, এই সময় আর সময় বেশি নেই, ঠিক আছে? তো যেটুকু সময় পাচ্ছ ভালোভাবে কিন্তু পড়ে যেও। তোমরা যদি এই সময় 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, যে যত ঘন্টাই পড়ো না কেন, যেটুকুই পড়বে মন দিয়ে পড়বে। এমন নয় যে আমি পড়তে বসবো এই জন্যে যে ঘরে দেখছি আমি পড়তে বসেছি সেই জন্যে, তা কিন্তু নয়। এই সময় যেটুকু পড়বে সেটা কিন্তু মন দিয়ে পড়বে। এবং আমি তোমাদের বলছি যে যেগুলো বলা হবে সেগুলো তোমরা বাংলাতে কিন্তু অবশ্যই পাস করে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তাও এগুলো বলার পরও, মানে ভিডিওটা ডিসকাস করার পরও যদি কোথাও কারো কনফিউশন থেকে থাকে, বুঝতে অসুবিধা হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তবে যেগুলো বলা হচ্ছে সেগুলি কিন্তু ভালোভাবে ফলো করবে, ঠিক আছে? তো চলো আজকে স্ট্র্যাটেজিটা দেখে নেওয়া যাক। তো দেখো, তোমাদের আমি 2015 সালের একটা কোশ্চেন থেকে দেখাচ্ছি। তোমাদের মোট পূর্ণমান হবে কোশ্চেনটার 80, ঠিক আছে? তার মধ্যে তোমাদের 18টা দেবে MCQ এবং 12টা দেবে SAQ, তাহলে মোট কত হলো 30 মার্কসের। যারা শুধুমাত্র পাশ করার জন্য তোমরা বলছো, ঠিক আছে, আমি অন্যদের জন্য এটা কিন্তু বলছি না, যারা ভালোভাবে পড়াশোনা করেছো সারা বছর তাদের জন্য কিন্তু এটা নয়, ঠিক আছে? তো কী করবে, তোমাদের যে অথবা প্রশ্নগুলো থাকবে, দেখো অথবা প্রশ্নগুলো কিন্তু কেউ ছেড়ে আসবে না, প্রতিটা কোশ্চেনের আনসার তোমরা করে আসবে, ঠিক আছে? একটাও কিন্তু ছেড়ে আসবে না, অথবাগুলো কিন্তু ছাড়বে না। আরেকটা কথা বলে রাখি যে এই শর্ট কোশ্চেনের জন্য এখন তোমরা ভাববে যে তাহলে কী করে পারবো। তোমাদেরকে শুধু বলছি যে কবিতা, গল্প যেগুলো আছে সেগুলো শুধুমাত্র এই সময় ভালো করে রিডিং পড়ো। দেখো যেমন এখানে খুব সহজ দিয়েছে, অবসন্ন মানুষের শরীরে দেখি কি ধুলোর কলঙ্ক, এটা কোথা থেকে এসেছে? মহুয়ার দেশ। এবং কবিতাগুলি খুবই ছোট, ঠিক আছে? 2-4 বার রিডিং পড়লে দেখবে তোমরা অ্যান্সার করতে পারছো। তবে হ্যাঁ, তোমাদেরকে একটু মন দিয়ে এ সময় পড়তে হবে, শুধুমাত্র 2-4 বার রিডিং পড়ে নিলাম তাহলে হয়ে গেল তা নয়, সেটাকে মনে রাখার কিন্তু চেষ্টা করতে হবে। রক্তের অক্ষরে দেখিলাম, দেখো আপনার রূপ, খুবই ছোট কবিতা রূপনারায়ণের কূলে, ঠিক আছে? এই জন্য বলছি এ সময় গল্প কবিতাগুলোকে ভালোভাবে কিন্তু রিডিং পড়ো এবং মক টেস্ট দাও, ঠিক আছে? শর্ট কোশ্চেন দেখো পড়ে পড়ে তোমরা পারছো কি না করতে, ঠিক আছে? আমার চ্যানেলেও মক টেস্ট আমি নিয়েছি, যদি অন্য কোথাও থেকে পারছো সেখান থেকেও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই।
বোঝা গেল? তাহলে শর্ট কোশ্চেনের জন্য শুধু এই এখন ভালোভাবে বই রিডিং পড়বে তোমরা। সেখানে কিছু না পারলেও তোমরা 30-এর মধ্যে তো মোটামুটি 14টাও করে আসতে পারবে, ঠিক আছে? সেজন্য যতই করে আসতে পারো ছেড়ে আসবে না, এটাই আমার মেন কথা। তোমরা প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না এবং এই সময় ভালোভাবে কিন্তু রিডিংটা পড়ো, বিশেষ করে কবিতা এবং গল্প, এগুলি কিন্তু ভালোভাবে রিডিং পড়ো, ঠিক আছে? এবং দেখবে তোমাদের আমি আজকেই মনে হয় SAQ, MCQ, SAQ, MCQ যে ভাষা থেকে সাজেশানগুলো দিচ্ছি সেগুলো কিন্তু ভালোভাবে পড়ে যেও। এরপর আসি, এটা হয়ে গেল শর্ট কোয়েশ্চেনের পার্টটা। এরপরে আসছে তোমাদের 5 মার্কসের। দেখো এখান থেকে মোট পূর্ণমান কত? 50, ঠিক আছে? তো দেখো গল্প থেকে তোমাদের কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে প্রশ্ন, আর তোমাদের আমি লিখিয়েছি ভাত থেকে, ঠিক আছে? এই দুটো গল্প থেকে তোমরা এই সময় মুখস্থটা এই সময় আমি করতে বলতে পারি না, তোমরা কোশ্চেন আনসারগুলো ভালোভাবে কিন্তু পড়ো, তোমরা নিজেরাই লিখতে পারবে। এখনও বলছি, যারা কিন্তু কিছু পড়োনি আমি তাদের জন্য বলছি, যারা করে রেখেছো প্রপার নোটস করে রেখেছো তাদের জন্য এই বিষয়টা কিন্তু আমি বলছি না। তারা শুধুমাত্র সে প্রশ্নের উত্তরগুলি রিডিং পড়ো ভালো করে, তোমরা নিজেরা লিখতে পারবে, ঠিক আছে? এই ভরসা আমার আছে, তোমরা লিখে আসতে পারবে। তারপরে আসছে কবিতা থেকে। কবিতা থেকেও আমি তোমাদের সাজেশান দিয়েছি, গল্প, কবিতা, নাটক, এগুলির জন্য দেখবে আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে, ঠিক আছে? আলাদা করে সাজেশান দেওয়া আছে, সেইগুলি এই সময় ভালোভাবে রিডিং পড়ে যাও। এই সময় খুব মুখস্থ বিদ্যা তোমাদের হবে না, ঠিক আছে? তাই আমি বলছি ভালোভাবে রিডিং পড়ে যাও, তোমরা পরীক্ষার খাতা লিখে আসতে পারবে। গল্প কবিতা তোমাদের ছাড়া কিন্তু যাবে না, ছাড়বে না, এটা তোমরা মনে রাখবে। গল্প কবিতা কোনো মতে কিন্তু কোয়েশ্চেন আনসার ছেড়ে আসবে না, যা পারবে লিখে আসবে, ঠিক আছে? দেখো তো তোমাদের আছে এরপরের পার্ট হলো নাটক থেকে। তোমাদের একটা আছে বিভাব নাটক, একটা হলো নানা রঙের দিন নাটক। তোমাদের যদি বিভাব নাটক পড়তে ভালো লাগে তাহলে সেখান থেকে কোয়েশ্চেনগুলি করবে, এবং যদি নানা রঙের দিনটা ভালো লাগে তাহলে নানা রঙের দিন থেকে কোয়েশ্চেন আনসারগুলি করবে। যার যেটা পছন্দ সে সেটাই পড়বে। এবং তারপরে হলো পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এবং অলৌকিক গল্প, দুটোর মধ্যে যে কোনো একটা থেকে লিখতে হবে। আমি বলবো অলৌকিক গল্পটাকে চুজ করবে, কারণ এটা গল্পের আকারে লেখা, তোমরা পড়েও বুঝতে পারবে এই সময় এবং লিখে আসতেও পারবে, ঠিক আছে? যদি তোমাদের কাছে কোনো রেফারেন্স বই থাকে তাহলে সেখান থেকে তোমরা যে সারসংক্ষেপটা আছে সেটাও পড়ে নেবে, ঠিক আছে? এবং যে সাজেশানগুলি অলৌকিক গল্পের দেওয়া হবে সেগুলি কিন্তু তৈরি করে যাবে, এটা গল্পের আকারে তোমরা লিখতে পারবে। পরে আছে তোমাদের যে আমার বাংলা, আমার বাংলা তোমাদের 5টা গল্প আছে। তার মধ্যে যারা এখনও পর্যন্ত পড়োনি তাদের জন্য শুধুমাত্র বলছি যে যে কোয়েশ্চেনগুলো আমার বাংলা থেকে লেখানো আছে সেই কোয়েশ্চেনগুলো শুধু করে যাবে, ঠিক আছে?
এবং শব্দার্থ পরিবর্তনের ধারা এই পার্টটা থেকে তোমাদের যে কোনো একটা লিখতে হবে। তোমাদের আমি 5 মার্কসে দেখবে ভাষা থেকে সাজেশন দিয়েছি, 5টা না 6টা মতো সাজেশন হবে, যদি সময় থাকে তাহলে পড়ে যেও, কারণ এই সময় একটু বেশি পড়তে কারো কোনো অসুবিধা হবে না, কারণ এই সময়টা পড়ার সময়, ঠিক আছে, এই সময় একটু ভালো করে পড়ে যেও। এবং আরেকটা তোমাদের জিনিস বলছি যে এই যে শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসটা আছে, এখান থেকে 4টে প্রশ্ন দেবে, তার মধ্যে তোমাদের দুটো লিখতে হবে, ঠিক আছে। তো এগুলোর সাজেশানটা একটু ভাস্ট। আমি বলবো যে বিজ্ঞান চর্চার ইতিহাসের যে সাজেশানগুলি দেওয়া হচ্ছে শুধুমাত্র সেটা তোমরা এখন ফলো করো। বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে যে সাজেশানগুলি দেওয়া হচ্ছে সেখান থেকে শুধুমাত্র প্রশ্নগুলি করে যাও। তাহলে বোঝাতে পারলাম? প্রথমে তোমাদের 30 মার্কসের শর্ট কোয়েশ্চেন আসবে, তার জন্য আমি ভালোভাবে বইটাকে রিডিং পড়তে বললাম। গল্প থেকে যেটা আসবে তোমরা সেটা লিখতে পারবেই, কবিতা থেকে যেটা আসবে সেটাও তোমরা লিখতে পারবে, সেটা কিন্তু আসবে না প্রশ্ন। নাটক থেকে তো বললাম যে কোনো একটা নাটক করবে এবং এখান থেকে অলৌকিক গল্পটাকে করবে। পরে আমার বাংলা থেকে যে তোমাদের কোয়েশ্চেনগুলো লেখানো হয়েছে, দুটো মতো মনে হয় লেখানো হয়েছে, দুটো প্রশ্ন করে যাবে। এবং এখান থেকে যদি সময় থাকে তাহলে দেখবে আলাদা করে প্লেলিস্টও তৈরি করা আছে, সাজেশন দেওয়া হয়েছে, সমস্ত কিছু করা হয়ে গেছে। যদি সময় থাকে পড়ে যাবে যেগুলি সাজেশন হিসেবে দেওয়া হয়েছে, ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং এইখান থেকে বিজ্ঞান চর্চার ইতিহাসটা কিন্তু করে যাবে, কারণ দুটো প্রশ্ন আমি জানি যে আসবে, কিন্তু এই সময় যদি সময় একদমই না থাকে তাহলে শুধুমাত্র বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে কোয়েশ্চেনটা করে যাবে। এবং ঠিক আছে, বোঝাতে পারলাম এতদূর পর্যন্ত। এবং শেষে আসছে তোমাদের একটা 10 মার্কসের প্রবন্ধ রচনা লিখতে দেবে। 10 মার্কসের দেখবে তোমাদের অনেকগুলো অপশান থাকবে। যারা এখনও পর্যন্ত কিছু করোনি তাদের জন্য বলবো যে তারা শেষে দেখবে একজনকে জীবনী লিখতে দেওয়া থাকবে, ঠিক আছে। ওই জীবনীটা দেখবে জন্ম, পিতা, এমনি এমনি করে পয়েন্ট দেওয়া থাকবে কিন্তু, ঠিক আছে। সেইগুলোকে শুধুমাত্র নিজের ভাষাতে লিখে যাবে, ঠিক আছে। আগেও তো তোমরা রচনা লিখেছো, ঠিক সেরকমভাবেই পয়েন্ট ওয়াইজ লিখে যাবে, ঠিক আছে। এবং যদি সময় থাকে তাহলে যেগুলো সাজেশন হিসেবে দেওয়া হচ্ছে সেগুলিকে রিডিং পড়ে যেও। এবং আরেকটা কথা বলছি যে এই যে লেখাটা ছেড়ে কিন্তু আসবে না, আমি বারবার করে বলছি যে জানিয়ে লিখতে দেখ, ঠিক আছে, লিখে আসবে, পয়েন্ট দেওয়া থাকবে, যেমন ইচ্ছে তোমরা লিখে আসবে, ছেড়ে কিন্তু আসবে না। আমি বারবার করে এখনও পর্যন্ত বলছি ছেড়ে কিন্তু কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে। তো এখানে শেষ করলাম। কোনো বুঝতে যদি অসুবিধা হয়, তারপরেও মানে বোঝালাম, তাও যদি অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও কোনখানে কী অসুবিধা হচ্ছে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং সকলে এই সময় যটা দিন আছে মানে কী বলবো পড়ে যাও, আর কিছু আমার বলা নেই। এই সময় সারা বছর যা করেছে করেছে, এই মুহূর্তে প্রস্তুতি কিন্তু শেষ প্রস্তুতি, এই সময় কিন্তু ভালোভাবে পড়ে যাও, ঠিক আছে। সকলে ভালো থেকো, thank you.